হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবারই কেমন কাটলো? এই গরমে ঠান্ডা ঠান্ডা ক্লেমন ড্রিঙ্ক হলে কেমন হবে বলেন তো? তো দারুণ মজার এই রেসিপিটি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটির জন্য আমি দুইটা লেবু নিয়েছিলাম, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি গ্লাসের চতুর্দিকে একটু লেবু ক্রাশ করে লাগিয়ে নিব। ভালোভাবে চতুর্দিকে লেবুটা ক্রাশ করে লাগিয়ে নিতে হবে। আর আমি চিনিতে একটু কালার মিশিয়ে নিয়েছিলাম, অরেঞ্জ কালার। এখন চিনি ক্রাশটা গ্লাসের চতুর্দিক দিয়ে লাগিয়ে ডিজাইন করে নিব। ভালোভাবে লাগাতে হবে। এই চিনিটা লাগানোর পর কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিলে চিনিটা ভালোভাবে গ্লাসের সাথে লেগে যাবে এবং গলে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত এরকম জমাট বাঁধাই থাকবে। তো গ্লাস ডিজাইন করার পর এখন আমি দিয়ে দিব ছোট ছোট লেবুর টুকরাগুলা, আর পুদিনা পাতা রেখেছিলাম কয়েকটা, সে পুদিনা পাতাগুলো দিয়ে দিব। লেবুগুলাকে একটু থেতলে নিব, লেবু আর পুদিনা পাতা। তো করার পর এখন দিয়ে দিব লেমন ড্রিঙ্ক, বরফ দিয়ে দিব, কিছু বরফ রেখেছিলাম সেটা দিয়ে দিব, আর দিয়ে দিব ক্লেমন ড্রিঙ্ক। ক্লেমন ড্রিঙ্ক ফার্স্টে আমি অর্ধেকটা দিয়েছি, এরপর দিয়ে দিব মালটার রস, একটা মালটার পুরোটার রস আমি দিয়ে দিয়েছি। আর বাকি ক্লেমন ড্রিঙ্কটা এখন ঢেলে দিব। 2 পিস লেবু আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব, আর দিয়ে দিব পুদিনা পাতা। আপনারা চাইলে একটু চিনি দিয়ে দিতে পারেন, 1 চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম আমি পরে। এখন একটু হালকা নেড়ে চেড়ে নিব। এই তো আমার ক্লেমন ড্রিঙ্ক হয়ে গেছে। আমার এই ক্লেমন ড্রিঙ্ক রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, অন্যরাও যাতে দেখার সুযোগ পায়। আর খুব সহজেই এই ক্লেমন ড্রিঙ্ক রেসিপিটি আপনারাও করে নিতে পারেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেমন ড্রিঙ্ক হলে মন্দ হয় না। আপনারাও খুব সহজেই এবং তাড়াতাড়ি এই ড্রিঙ্কটা করে নিতে পারেন এবং কোনো অতিথি আসলেও তাদেরকে এটি দিতে পারেন। বাচ্চারা এবং বড়রা সবাই এটি অনেক পছন্দ করবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন করে পাশেই থাকবেন। আর প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।